তুমি ছেলে আমি মেয়ে, তাই বলি আমার মাথা গরম হতে পারে না, আমার কষ্ট লাগা থাকতে পারে না, এটা কেমন কথা বললাম? এটা বললো না। নর্মাল কথা বললে মজা হয় না, তাই এমন কিছু বললাম, একটু রেগে যাও আর স্মাইলও করো। রেগে গেলে মানুষ স্মাইল করে না তো? একটু আসতেছি, ওয়েট করো, রাগ করো না কেউ। কমপ্লিট ভাত রান্না, চলে আসছি আমি। তাড়াতাড়ি কাজ করার তৌফিক দান করি করো। Okay, very good things. এই জন্যই বলি কথাটা আজকে যে আমার স্টার্ট হয়েছে, দেখো মিল আছে আর না নাই আছে তো, যে নিজেকে লবণের মতো তৈরি করো। আমি ভালো তুমি ভালো, আসলে ভাই আমি ভালো থাকতে চাইলেও ভালো থাকা যায় না, এটাই প্রমাণ হয়ে গেল, বুঝছো? আমি ভালো থাকতে চাইলেও ভালো থাকা যায় না, ব্যাপারটা এরকম হয়। এজন্য নিজেকে এতই মানে হার্ড হইতে হবে যে নরম হলে চলে না, এটাই আমি বুঝতে পারলাম। নিজেকে এমনভাবে তৈরি করতে হবে যেমন লবণ তুমি যদি তরকারিতে না দাও একদম খেতে পারবে না, আবার বেশি দিলেও পোড়া হয়ে যাবে, খেতে পারবে না। এই জন্য উচিত আমাদের অন্তত ওই যে কথায় কথায় চলে আসো নারীরা, মেয়েরা, মেয়ে মানুষ রাগ করা যাবে না, এইমাত্র একজন কমেন্টস করলাম, কেন রে ভাই? এই জন্যই বলি যে নিজেকে লবণের মতো তৈরি করো, না কেউ বেশি তৈরি ব্যবহার করতে পারবে, আবার না হলেও চলবে না। এমন গুরুত্ব যদি নিজেকে পেতে চাও তাহলে ঠিক নিজেকে সেভাবেই তৈরি করতে হবে, রাইট? শুধু শুধু আজকে আমার হেডলাইনটাই ছিল এই, মিলে গেল তোমাদের আচরণেও। হুম, রাইট, একদম right space. Thank you রাজা ভাইয়া। অনেকদিন পরে তোমাকে লাইভে পেলাম। ও আচ্ছা, তবে লাইভ না পেলেও তোমার চেহারা মনে ঘুরে সবসময়। ও আচ্ছা, তাই না? হঠাৎ কোথাও দেখতে পেলে চিনতে পারবে, বলতে পারবে আপু তুমি। হুম, হঠাৎ কোথাও হয়তো বা দেখলাম, বলতে পারবে এসে যে আপু তুমি না লুবনা আপু, Sukonna'sfamily. হ্যাঁ, সকালে খাবার বললাম না, সাড়ে সাতটা আটটার আগে খাইছি আজকে আমি। দিদি ডিউটিতে গেছে, ওখানে ওই সময় আমরা উঠে দিদি আর আমি দুজনে মিলে নাস্তা রেডি করছি, করে দিদি চলে গেছে আর আমিও তখন খাইছি। দিদির জায়গায় খা না খেয়ে উপায় আছে? আবার পরে খেয়ে নিও কত কথা। তারপরে একসাথে খাইছে তখন, খাইয়ে দিয়ে এখন আমার কাজ ছিল ছাদে গেলাম, কাপড় চোপড় দিলাম। আর একটা সবচেয়ে ভালো লাগা ছিল, আমি এতদিন এই প্রথমবার ছাদে গেছি কুমিল্লার দিদির বাসায়, খুবই ভালো লাগছে। দেখি সেটা বিকেলে তোমাদের কাছে পারি নাকি শো করতে। সেদিন কাছে গিয়ে ধর্মসাগর দেখছি, আজকে ছাদে গিয়ে দেখলাম ছাদ থেকে ধর্মসাগর কাছে দেখা যাচ্ছে, এত সুন্দর ভিউ। এখন তো চকচকা রোদ, যেতে পারবো না, বিকেলবেলা দেখি সম্ভব যদি হয় তোমাদের সামনে আমি ধর্মসাগরের ভিউটা শো করাবো। এত সুন্দর লাগলো, মানে উপর থেকে একদম কাছে। জানো যে যেটা পছন্দ করে গড কিন্তু তার জন্য সেটা রেডি করে রাখে। যেমন আমার আকাশের ভিউ, তারপরে যেরকম সুন্দর ভিউগুলো পছন্দ। আমি যে বাসাতে থাকি বরিশালে, তোমরা যারা আমার সাথে প্রথম থেকে আছো জানো, আমার ওখানেও ভিউ অনেক সুন্দর। কীর্তনখোলা নদীটা আমার ওখান থেকে কাছ থেকে দেখা যায়, তারপরে আকাশটা কাছে। আর এখানেও ঠিক, এখানে আসার পরও দেখি যে আকাশটা অত সুন্দর আর কাছে একদম। তো তারপরে এবার ঘুমাইছি, মোবাইল এডিট করতে করতে ঘুমাই গেছি। হাই রে ঘুম।